আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টাকা ছাপিয়ে bank রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে বলছেন পরিকল্পনা উপদেষ্টা। আরটিভি নিউজ সোমবার 24শে মার্চ 2025 10টা 50-এ আরটিভিতে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। টাকা ছাপিয়ে bank রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডাক্তার ওয়াহিউদ্দিন মাহমুদ। সোমবার 24শে মার্চ রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh DGFB এর ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় পরিকল্পনা উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের সময়কালে দুর্নীতির শিকার হওয়া ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য সরকার সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছে। ব্যাংকগুলো রক্ষা করতে অনেক টাকা ছাপানো হচ্ছে। বর্তমানে bank রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। এছাড়া হুন্ডির মাধ্যমে টাকা আদান প্রদান কমেছে, তাই প্রবাসী আয় বেড়েছে। টাকা পাচার কমেছে, সেটাও তেমন দৃশ্যমান হচ্ছে না, কারণ ভবিষ্যতের জন্য রোডম্যাপ করতে হবে। এক বছরের পরিকল্পনা হবে না। বিদেশি বিনিয়োগের বিষয়ে ওয়াহিউদ্দিন মাহমুদ বলেন, বর্তমান পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগ আসতে চাইবে না। তবে এত কিছুর মধ্যেও রপ্তানি আয় বেড়েছে, জিনিসপত্রের দামও কমেছে বলে জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, পরিকল্পনা কমিশনের অনিয়ম যতটুকু প্রকাশ করা হবে তত স্বচ্ছতা বাড়বে। আগের সরকার যেসব অর্থনৈতিক কর্মকাণ্ড করেছিল তাতে অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। এতে সরকারও টিকে থাকতে পারত না। টাকা ছাপানো, টাকা পাচারের ফলে রিজার্ভ থাকতো না, বৈদেশিক লেনদেন ঠিক থাকতো না, ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছিল। শেষের দিকে ব্যাংকগুলো খালি হয়ে বন্ধ হয়ে যেত। এ সময় তিনি বর্তমান সরকারের বিভিন্ন দিক নিয়ে গঠনমূলক সমালোচনার আহ্বান জানিয়ে বলেন, বিটিভিতে সরকারের সমালোচনার জন্য টক শো হোক। পরিকল্পনা কমিশনের অনিয়ম যতটা প্রকাশ হবে ততটা স্বচ্ছতা বাড়বে। ডিজিএফবির সভাপতি হামিদ উজ্জামানের সভাপতিত্বে ইফতার মাহফিল অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক আবু হেনা মুহিব। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।